হ্যাঁ, কি কি বলছিলেন?
বলতেছি স্যার, আমি একটা পরীক্ষা গেলাম, টাকা নেই।
মানে আপনি আল্ট্রাসাউন্ড করতে চান, টাকা নাই। আপনার ছেলে তো করতেছে, মানে আপনার ছেলের আল্ট্রাসাউন্ডটা করাইলেন, এখন আপনার টাকা নাই, আপনি আল্ট্রাসাউন্ড করতে চান।
জি। জি।
কোথায় বাড়ি আপনার?
নরসিংদী রায়পুরা।
নরসিংদী রায়পুরা। কি সমস্যা হয় আপনার?
আমার প্রস্রাব কদিন পরে পরে আটকে যায়।
প্রস্রাব কদিন পর আটকে যায়।
কাপড়ের কাটটি খোঁজা যায়।
আপনি কি ফেরি করে কাপড় বিক্রি করেন?
জি, আমি সিলেট থেকে আসি ছেলের লাগে।
সিলেট থেকে আসছেন, এখন আপনি আল্ট্রাসাউন্ড করতে চান, টাকা নাই, করে দেবো।
ছেলে মা হয় কেন? এই তো দিলেন।
এই তুমি কি বলো?
আবার আসলে টাকা দিয়ে দেন।
আবার আসলে নাকি? আবার আসলে টাকা দিয়ে দিবা?
জি।
সাবাস। যারা ভিডিও দেখছেন বলেন তো, এই যে বাবা ছেলেরে নিয়ে আসছে, ছেলে বাইরে যাইবো, খাওয়া দাওয়া ঠিক মতো করে না। এখন বাবার কথা হলো যে আমার কাছে টাকা নাই, কিন্তু একটা আল্ট্রাসাউন্ড করতে মন চায়। আপনারা বলেন আমি করে দিব নাকি? ও আবার ছেলে বলছে কি আজকে করে দেন, পরের সপ্তাহে টাকা দেবো। আপনি আমার জন্য দোয়া করতে পারবেন নি?
আলহামদুলিল্লাহ, ইনশাল্লাহ।
এই শোনো, তোমার নাম কি? আরিফ।
জি।
তুমি উঠো, তোমার আব্বুর আল্ট্রাসাউন্ড করবো। আসেন আপনি, আয়। তো টাকা তো সারা জীবনই কামাইছি, দোয়া করবেন। উনি দোয়া করলে আমার মনে হয় আরো অনেক টাকা চলে আসবে।
আলহামদুলিল্লাহ।
ক্যামেরাম্যান কি বলে, আসবে না?
জি স্যার।
আপনার আল্ট্রাসাউন্ড করে দেবো। এই আরিফ, এই আসো, তোমার আব্বুর আল্ট্রা করে দিতেছি, টাকা দেওয়া লাগবে না।
জি।
তুমি যে কইছো পরের সপ্তাহে দিবা টাকা, তাতে আমার প্রাণ জুড়াই গেছে।
হুম।
দোয়া করি আমাদের জন্য, দোয়া করি আমাদের প্রতিষ্ঠানের জন্য, ঠিক আছে?
আলহামদুলিল্লাহ, ইনশাআল্লাহ।
আপনার নাম কি?
আবুল কালাম।
আবুল কালাম।
18।
আবুল কালাম হবে এখন না, রাখিস, লাস্ট কই।